আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ঘরের মধ্যে এক গৃহবধূর রক্তাক্ত দেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য। অভিযোগের তীর ওই গৃহবধূর স্বামীর দিকে। পলাতক মৃতার স্বামী। মৃতদেহ উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের কাশীনগর তেলিপুকুর গ্রামে একটি ঘরের মধ্যে এক গৃহবধূর রক্তাক্ত দেহ দেখতে পায় এলাকার মানুষ। সাথে সাথে তারা খবর দেয় রায়দিঘি থানায়। এলাকাবাসীর অভিযোগ, তার স্বামী তাকে খুন করে পালিয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে আসে রায়দিঘি থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। মৃতার মাথায় আঘাতের চিহ্ন আছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ভারী কোনো জিনিস দিয়ে তার মাথায় আঘাত করা হয়েছে। জানা যায়, ওই গৃহবধূর নাম রীতা পাঠক, বয়স 32 বছর। 3 মাস আগে অপূর্ব পাঠক নামে এক ব্যক্তির সাথে তেলিপুকুর এলাকায় একটি বাড়িতে স্বামী স্ত্রী পরিচয়ে থাকতে শুরু করে। প্রায় দিনই দুজনের মধ্যে অশান্তি হতো বলে জানা গেছে। তারপরেই ঘটে এই মর্মান্তিক ঘটনা। এই ঘটনায় গৃহবধূর স্বামী অপূর্ব পাঠক পলাতক।
ওই অশান্তি করে টারে উঠে যেতে বলতে উঠে যায়নি, বলে এই পৌষ মাসটা কেটে গেলে আর উঠে যাচ্ছে।
তো আপনার বাড়িতে এরকম একটা ঘটনা হয়েছে শুনেছেন? তা কি ঘটেছে, এই পরিস্থিতি মুহূর্তে কি এখন?
আমি দেখে দেখি না রক্ত, আমি ভয়ে আমি পাশে বাড়ি বউদের আগে বলতে বলবো এর এখন ওঠে।
তো এরা কি স্বামী স্ত্রী ছিল?
ওরা বলে আমরা স্বামী স্ত্রী, ওরা বলে আমরা স্বামী স্ত্রী।
আচ্ছা, স্বামী স্ত্রী ছিল, তাই তো?
ওরা বলে আমরা স্বামী স্ত্রী।
কি নাম কি ওনার?
মেয়ে ছেলেটার নাম অপূর্ব, মেয়েটার নাম রীতা।
হুম, সেটা কাছাকাছি এসছে।
এই 3 মাস মতো হয়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কাত্যায়নী ভান্ডারী।
পুলিশ মৃতদেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে। মৃতা রীতা পাঠক এবং অপূর্ব পাঠকের আসল পরিচয় কি এবং তাদের বাড়ি কোথায়, তাও জানার চেষ্টা করছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।